সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিরিশ দিনের মধ্যে আপিল না করলে গ্রেপ্তার হলেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, জানালেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার। দেশে কোনো নারীর ফাঁসি কার্যকর করার নজির নেই। শেখ হাসিনাকে ফেরত দেবে না দিল্লি, ভারতীয় বিশ্লেষক। সাত দিনের মধ্যে অবৈধ ব্যানার পোস্টার সরাতে বলল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। লালদিয়া ও পানগাঁও টার্মিনাল দেওয়া হলো বিদেশিদের হাতে। শেখ হাসিনার রায়ের দিন কেন বন্দরের চুক্তি স্বাক্ষর, প্রশ্ন আব্দুন নূর তুষারের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ত্রিশ দিনের মধ্যে আপিল না করলে গ্রেফতার হলেই শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, জানালেন প্রসিকিউটর গাজী মনোয়ার। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রায় ঘোষণার ত্রিশ দিনের মধ্যে আপিল না করলে আর আপিলের সুযোগ পাবেন না বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসেন তামিম। মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি বলেন, যদি তারা ত্রিশ দিনের মধ্যে আপিল না করেন তাহলে তারা গ্রেফতার হলে রায় কার্যকর হবে। দেশে কোনো নারীর ফাঁসি কার্যকর করার নজির নেই। অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। গতকাল সোমবার পর্যন্ত দেশের সব কারাগারে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামির সংখ্যা দুই হাজার পাঁচশো চুরানব্বই, যাদের মধ্যে নারী চুরানব্বই জন, বাকিরা পুরুষ। তবে স্বাধীনতার পর দেশের চুয়ান্ন বছরের কারা ইতিহাসে এখনও কোনো নারীর ফাঁসির দণ্ড কার্যকর হয়নি, কারা সূত্রে এ তথ্য জানা গেছে। এ ব্যাপারে সোমবার রাতে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতায়ের হোসেন সমকালকে বলেন, অনেকে মনে করেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে কন্ডেম সেলে রাখা হয়, আমরা মৃত্যুদণ্ডাদেশ বন্দীদের সেলে রাখি। কোনো সেলে একজন থাকেন, আবার কোনো সেলে একাধিক ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি থাকেন। তবে দেশে এখনো কোনো নারী আসামির ফাঁসির দণ্ডাদেশ কার্যকর হয়নি। শেখ হাসিনাকে ফেরত দেবে না দিল্লি, ভারতীয় বিশ্লেষক। দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপাতত ফেরত পাঠাবে না ভারত। এ কথা বলছেন ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শ্রী রাধা দত্ত।
তবে এই রায়ে তার রাজনৈতিক ভবিষ্যতের ইতি ঘটেছে বলে মনে করেন তিনি। এদিকে কূটনৈতিক বোঝাপড়া ছাড়া শেখ হাসিনাকে ফেরত আনার আর কোনো পথ দেখছেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর আমেনা মহসিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার আগে হত্যাসহ মানবতা বিরোধী নানা অপরাধের অভিযোগে শুরু হয় তার বিচার। তেরো মাসের আইনি প্রক্রিয়া শেষে তাকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের তিন ঘন্টার মধ্যেই ভারতের কূটনৈতিক প্রতিক্রিয়া আসে। ঘোষিত রায়ের বিষয়ে অবগত আছে বলে জানায় দিল্লি। তবে প্রশ্ন ওঠে, এবার কি শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে ভারত? এই রায়ে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান কি বদলাচ্ছে? সাত দিনের মধ্যে অবৈধ ব্যানার পোস্টার সরাতে বলল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আগামী এক সপ্তাহের মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় অবৈধভাবে লাগানো ব্যানার, ফেস্টুন, পোস্টার, বিজ্ঞাপনী নাম ফলক, সাইনবোর্ড, এলইডি, বিলবোর্ড ইত্যাদি নিজ দায়িত্বে অপসারণ করার নির্দেশ দিয়েছে ডিএনসিসি। তা না হলে সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানকে জরিমানা ও অন্যান্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে ডিএনসিসি। লালদিয়া ও পানগাঁও টার্মিনাল দেওয়া হলো বিদেশিদের হাতে। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার কাছে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালের দায়িত্ব দীর্ঘমেয়াদে বিদেশি দুই প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়েছে। গতকাল সোমবার ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেল মিলনায়তনে দুটি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল আগামী বাইশ বছর পরিচালনা করবে সুইজারল্যান্ড ভিত্তিক বিশ্বখ্যাত লজিস্টিক প্রতিষ্ঠান মেডলগ। এ লক্ষ্যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও মেডলগের স্থানীয় প্রতিষ্ঠান মেডলগ Bangladesh প্রাইভেট লিমিটেডের মধ্যে কনসেশন চুক্তি সই হয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman এবং মেডলগ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক এটিএম আনিসুল মিল্লাত নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে সই করেন। অনুষ্ঠানে সরকার ও মেডলগের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শেখ হাসিনার রায়ের দিন কেন বন্দরের চুক্তি স্বাক্ষর, প্রশ্ন আব্দুন নূর তুষারের। ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও ব্যবস্থাপনা এবং চট্টগ্রাম বন্দরে লালদিয়া কন্টেইনার টার্মিনাল বাস্তবায়নে ইউরোপীয় দুই দেশের দুই কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে সরকার। একই দিনে সোমবার জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক মানবতা বিরোধী এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই ঘটনা একই দিনে ঘটায় সমালোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে।
সেই দলে আছেন জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষারও। শেখ হাসিনার রায়ের দিনেই কেন বন্দরের চুক্তি স্বাক্ষর হলো সেই প্রশ্ন তুলেছেন তিনি। সোমবার রাতে একটি টিভি টকশোতে অংশ নিয়ে এ প্রশ্ন তোলেন আব্দুন নূর তুষার। ওই টকশোতে আব্দুন নূর তুষার বলেন, রায় হচ্ছে একদিকে, আর একদিকে ঢাকাতে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এই কাজগুলো ভালো না এবং আজকের দিনেই বন্দরের চুক্তি স্বাক্ষর করা হচ্ছে, এটার জন্য চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করা গেল না। এই ধরনের কাজকর্ম করলে নানা রকম প্রশ্ন ওঠে এবং এই প্রশ্নগুলো একসময় জটিলতা ও অস্বচ্ছতার জায়গাতে চলে যায়। তিনি বলেন, যখন আপনি কোনো বাড়ি বা ব্যক্তির উপর আক্রোশ নেবেন তখন মতবাদের কোনো ক্ষতি হয় না। মতবাদের ক্ষতি হয় যখন তার অনুসারীরা তাকে গ্রহণ করার মতো নৈতিক উচ্চ নৈতিক মনোবল হারিয়ে ফেলেন। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনুসারীদের মধ্যে উচ্চ নৈতিক মনোবল হারিয়ে গেছে, তাদের মধ্যে চোর আছে, তাদের মধ্যে বাটপার আছে, তাদের মধ্যে ব্যাংক লুটেরা আছে, তাদের মধ্যে এমন ব্যক্তি আছেন যারা নির্বাচন করে নির্বাচিত হয়েছেন কিন্তু নিজেরা ব্যাংকের টাকা চুরি করেছেন, ইসলামী নাম দিয়ে ব্যাংক তৈরি করে সেখান থেকে টাকা চুরি করেছেন। এগুলো হলো মতবাদ হারায়। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া প্রসঙ্গে আব্দুন নূর তুষার বলেন, আওয়ামী লীগের অবস্থা এখন এরকম না যে কোথাও কোনো বাধা দেওয়ার মতো শক্তি তার আছে এবং তার লোকজন পলাতক, অভিযুক্তরা পলাতক, এমনকি আইনজীবীও তারা নিযুক্ত করতে পারে নাই, তাদের পছন্দসই আইনজীবী তাদের পক্ষে লড়েনি। ফলে আমি মনে করি যে ট্রাইব্যুনাল বেশ বাধাহীনভাবেই রায়টা দিতে পেরেছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, সরকার তিনটা প্রতিশ্রুতি দিয়েছিল, তার একটা হচ্ছে সংস্কার। তারা মূলত সংস্কারের নামে অশ্বডিম্ব প্রসব করেছে। এরপর তারা বলেছে নির্বাচন করবে, তবে তারিখ এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, কিন্তু তারিখ নিয়ে অনেক সংশয় আছে মানুষের মধ্যে। আরেকটা হচ্ছে বিচার, বিচারের রায় হয়েছে কিন্তু রায় কার্যকর না হওয়া পর্যন্ত বিচার সম্পন্ন হয় না। এছাড়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের রায় নিয়েও অসন্তোষ প্রকাশ পেয়েছে আব্দুন নূর তুষারের কথায়। কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা মিরপুর বারো নম্বর আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং কমিশনার মুরাদ হোসেন মারা গেছেন। মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে কারারক্ষীরা তাকে অচেতন অবস্থায় হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, মারা যাওয়া মুরাদ হোসেন মিরপুর বারো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং কমিশনার ছিলেন। তার বাবার নাম আমজাদ হোসেন শিকদার। কারারক্ষীরা বন্দী মুরাদ হোসেনকে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন।